Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। আমি আয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মূলত উপজেলা বরিশাল। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস। যেসব অঞ্চলে যেসব জমিতে 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি পানি জমে থাকে 2 মাস 1 মাস, তাদের জমিতে এ ধরনের ঘাসটা চাষ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পদ্ধতি অবলম্বন করতে হবে, তাহলে আপনারা সর্বোচ্চ ফলন পাবেন। এবং বর্ষার সময় যাদের ঘাসের সমস্যা দেখা দেয় তারা এ ধরনের পদ্ধতি অবলম্বন করলে আশা করি উপকৃত হবেন। বিশেষ করে এ ধরনের পদ্ধতি অবলম্বন করতে হলে আপনাকে সুতা টান করে সোজা করে পাশে 3 ফিট গ্যাপ দিতে হবে, সর্বনিম্ন 3 ফিট, এবং লাম্বায় 1 ফিট পর পর করে এভাবে ঘাস চাষ করে যাবেন। লাম্বায় পাশে 3 ফিট দিতে হবে একটাই কারণ, আপনার যেহেতু 4 ইঞ্চি 6 ইঞ্চি আপনার জমিতে পানি জমে থাকে, তাই আপনি দুই সাইড থেকে যাতে মাটি দিতে পারেন পর্যাপ্ত পরিমাণ, এই কারণে 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি গ্যাপ দিবেন, মানে 4 ফিট 6 ফিট বা 4 ফিট 3 ফিট, 4 ফিট 2 ফিট। আমি আপনার গ্যাপ বেশি দেওয়ার কারণ আমি তো চারা তৈরি করব কাটিং, এই কারণে গ্যাপ বেশি দিছি। দেখেন এখানে 4 ফিট গ্যাপ আছে এবং সমতল জমি থেকে আমার চারার গোড়া 1 ফিট উচ্চতা আছে। ঘাসটা চাষ করছি, চাষ করার 15 দিনের মাথায় এভাবে মাটি দিয়ে উঁচা করছি। দুইবার কাটার পরে যদি একবার আবার মাটি দিই তাহলে আমার এই জমিটা মানে সমতল ভূমি থেকে আমার ঘাসের ঝোপ 2 ফিট উচ্চতা হয়ে যাবে, যার কারণে পানির সমস্যা দেখা দিবে না। এবং সেচ ব্যবস্থার জন্য এ দেখেন, যদি সেচ দিই এই নালার মাঝে পানি জমে থাকবে, যে রসটা ঘাসের গোড়ায় পাবে, সমস্যা দেখা দেবে না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই চাষ করার সময় ঘাস সুতা ধরতে হবে, সুতা ধরে সোজা করতে হবে এবং পাশে 3 ফিট গ্যাপ নিতে হবে। এরপর একটা বা দুইটা করে চারা রোপণ করে দিবেন, এভাবে চারা রোপণ করে দিবেন, মাটি দিয়ে ঢেকে দিবেন। ঘাসটা যখন 6 ফিট মানে 6 ইঞ্চি 8 ইঞ্চি হবে তখন ঘাসের গোড়ায় এরকম চাকা তুলে চাকা করে মানে মাটি তুলে উঁচা করবেন, মাঝখানে খালি রাখবেন, চারিও সাইড দিয়ে উঁচা করে দিবেন, তাহলে ও শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। এবং সার দেওয়ার সময় অবশ্যই ঘাসের গোড়ায়, শুধু ঘাসের গোড়ায় সার দিবেন। দেখেন এই যে আমি উঁচা করছি, সমতল থেকে এখানে 1 ফিট উঁচা আছে, শুধু ঘাসের গোড়ায় সার দিবেন। সার দিলে হবে কি, ঘাসটা দ্রুত বৃদ্ধি পাইবে এবং আগাছা হবে না। আমার এই জমি দেখেন আগাছা নেই, এই যে আমি ক্যামেরা ঘুরাই দিলাম, দেখেন কোথাও কোনো আগাছা পাবেন না। তা আমি আর কি আজকে যেহেতু এটা 36 দিন 37 দিন পার হয়েছে মাটি দিছি, আর দিতে হবে না।
হয়তো দেখা গেছে আর এক সপ্তাহ 15 দিন পরে আবার সার দিব জমিতে, সার দেওয়ার পর পানি দেবে, তাহলে হবে কি খুব দ্রুত বৃদ্ধি পাবে। সার দিতে হলে অবশ্যই জমির চাষের শুরুতে শতাংশতে 250 গ্রাম ড্যাপ দিবেন, 250 গ্রাম ইউরিয়া দেবেন, আধা কেজি পটাশ দিবেন। পটাশ দিয়ে চাষ দিয়ে সিরিয়াল করে ঘাস চাষ করবেন। ঘাসটা যখন বড় হবে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, ওই সময় এভাবে মাটি উঁচা করে দিবেন। এর পরবর্তীতে জমিতে যতবার সার দিবেন শুধু ঘাসের গোড়ায় সার দিবেন। এতে হবে কি আপনার একটা লেবার যাবে, কিন্তু জমিতে আগাছা হবে না। আগাছা না হলে হবে কি আপনার ঘাসটা দ্রুত বৃদ্ধি পাবে, ফলন বেশি হবে। দেখেন আমার জমিতে কোনো জমিতে কোথাও আগাছা পাইবেন না, সর্বোচ্চ ফলন পাইবেন। তো আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করবেন। যদি কোনো কারণবশত মনে হয় আপনার জমিতে আগাছা হয় না বা ঘাসও হয় না, ঘাস বৃদ্ধি পায় না, তাহলে আপনি গ্রোজিং আছে, ম্যাগমা আছে, জিঙ্ক সালফেট আছে, এই তিনটা সার আছে, এই তিনটা সার একসাথে মিক্স করে শুধু ঘাসের গোড়ায় চায়ের চামচের এক চামচ করে সার প্রয়োগ করবেন, তাহলে দ্রুত বৃদ্ধি পাবে। দেখেন আমার এই গাছটা এখন এই 5 ফুটের উপরে আছে উচ্চতা, আজকে 36 দিন এবং 37 দিনের মাথায়। কারণ এখানে 150 শতাংশ জমি আছে, আমি তার একদিন চাষ করে হাঁটতে পারি নাই, 2 দিন লাগছিল আমার। এই সাইডে লাগছে 37 দিন, উপরের পাড়ে লাগছে 36 দিন। এবং শাখা প্রশাখাও বৃদ্ধি পাইছে। দেখেন এক ঝোপে 15-20টা ঘাস আছে, দিনকে দিন শাখা বেরিয়ে। দেখেন কোথা দিকে শাখা বেরিয়েছে। আমি আর কি আপনার পাশে 3 ফিট দিছি, কোনো সিরিয়াল 4 ফিট দিছি, এবং লম্বা 2 ফিট দিছি, 3 ফিট দিছি, এই যে গোল করে নিছি, তাতে আমার যথেষ্ট পরিমাণ গ্যাপ পাইছে এবং দ্রুত বৃদ্ধি পাইতেছে। দেখেন আমার এই পুরো জমিতে কোনো আগাছা নাই, কারণ আমি যতবার সার প্রয়োগ করছি ততবারই শুধু ঘাসের গোড়ায় সার প্রয়োগ করছি, আর কোথাও করিনি। ঘাসের গোড়ায় সার প্রয়োগ করলে হয় কি আপনার আগাছা হবে না ও পর্যাপ্ত পরিমাণ দেবে। দেখেন এই ঘাসটা আমার মাটি থেকে সমতল থেকে 1 ফুট উঁচা আছে। যখন আমি সেচ দিব, পানি দেবো, এই গ্যাপের মাঝে নালার মাঝে পানি জমে থাকবে। এই নালার মাঝে পানি জমে থাকলে যেহেতু সমতলে ঘাস চাষ করছি, অবশ্যই ওখানে ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ রস পাবে, পানি পাবে। তো এই ধরনের পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে আর কি সর্বোচ্চ উৎপাদন পাবেন এবং আপনার কোয়ালিটি খুব ভালো লাগবে। দেখেন এখানে দিছিলাম 1 ফুট পর পর, এই সিরিয়াল আবার পাশে দিয়েছি 4 ফিট, এবং এখানে দিছি আবার 1 ফিট 6 ইঞ্চি পর পর ঘাস চাষ করে গেছি, পাশে গ্যাপ বেশি দেওয়ার কারণে। তো আপনারাও আর কি এইভাবে ঘাস চাষ করতে পারেন। যদি সার দেওয়ার সময় অবশ্যই শুধু ঘাসের গোড়ায়, এই যে গোড়ায় শুধু সার দেবেন, তাহলে আপনাদের আগাছা কম হবে। একটা সময় হবে কি, দেখেন এখানে আমার এভারেজ হিসাব করলে ঘাসের গোড়া থেকে চারো সাইডে 1 ফুট করে আছে, এই পুরো জায়গাটা ফিল আপ হয়ে যাবে। কারণ ঘাস কাটার পরে দুইবার কি তিনবার কাটবো, একবার লেবেল করে কাটবো। কাটার পরে যদি মাটি দিই আমি হালকা মাটি, তাহলে ওখান থেকে শাখা প্রশাখা আবার বৃদ্ধি পাবে। তো এইভাবে আপনারা জারা গাছ যদি চাষ করেন অবশ্যই ফলন সর্বোচ্চ পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।